এই মিষ্টু মিষ্টু, তোর কাছে তো অনেক খাবার, আমি এই বাদাম ভাজাটা খাবো।
কি হয়েছে? হ্যাঁ মা, মা এই বাদাম ভাজাটা খেলে তোমার পা এসে যাবে।
ওরে বাবারে, পা দেশে যাবে নাকি? ওরে বাবা কি গন্ধ, খাবো না খাবো না খাবো না।
হ্যাঁ,
তাহলে আমি এই পটাটো চিপসটা খাই।
এই পটেটো চিপসটা খেলে তোমার পাতলা হাগা হবে।
ওরে বাবারে, পাতলা হাগা হবে, লেট্রিনে যেতে হবে বারবার।
হ্যাঁ হ্যাঁ,
ওরে বাবা, তাহলে থাক, খাবো না। তাহলে আমি এই ললিপপটা খাই।
এই ললিপপটা খেলে তোমার ক্রিমি হবে।
ওরে বাবারে, কৃমি হবে, খাবো না, থাক থাক থাক। তাহলে আমি স্ট্রবেরি চকলেটটা খাই।
এই স্ট্রবেরি চকলেটটা খেলে তোমার সুগার হবে।
ওরে বাবা, সুগার হবে, থাক থাক, তাহলে খাবো না। তাহলে এই দুটো স্প্রে ক্যান্ডি খাবো আমি।
এই দুটো স্প্রে ক্যান্ডি খেলে তোমার গ্যাস হবে।
গ্যাস হবে নাকি?
হ্যাঁ,
থাক তাহলে খাবো না। তাহলে আমি এই চুপা চুপটা খাই।
এই চুপা চুপটা খেলে তোমার মাথা ব্যথা করবে।
মাথা ব্যথা করবে? ওরে বাবারে থাক।
হ্যাঁ,
এই মিষ্টু, তুই তো আমাকে কিছুই খেতে দিচ্ছিস না, তাহলে আমি কি খাবো?
কি তোমার কিছুই খেতে হবে না, তুমি গিয়ে জল খাও।
কি আমি জল খাবো আর তুই সব খাবার খাবি?
হ্যাঁ হ্যাঁ।
দাঁড়া হচ্ছে দুষ্টু মেয়ে, দাঁড়া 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 দাঁড়া।